রাজনৈতিক নিউজ, এইগুলা হইলো হোয়াটসঅ্যাপে সচল থাকবো, এটাতে সবাই দিবেন, সবার সাথে ওইটার যোগাযোগ থাকবো।
গ্রুপ তো কয়েকটা
হ্যাঁ,
আমি দিলাম, রহিম পাইলো, রহিম দিল, সরকারে পাইলো, সবাই তো পাইবো। ওই গ্রুপটাতে অ্যাক্টিভ থাকবেন, দুইটাতে যারা অ্যাক্টিভ নাই অ্যাক্টিভ করে দিতেছি।
একটু শর্ট করেন রহিম ভাই, একটু তারা
তিন নাম্বার হইল মাঝে মধ্যে যারা সব সময় অফিসে আসেন না, কাজেও যদি আইেন পাঁচ মিনিট সময় ফোন দিবেন, যেহেতু রেগুলার মাহবুব ভাই থাহে, সাইবুল ভাই থাহে, ফারুক থাহে, আমি থাহি, আলমগীর ভাই থাহে, আমরা কিন্তু রেগুলার থাকি, কাজে না গেলেও থাকি, কাজের তে ঘুরিয়াও থাকি, রাত দশটা বারোটা তুলি আঙ্গরে যে কারোর সাথে যোগাযোগ করবেন যে অফিসে আইতাছি চা খাইয়াম, সরকার আয় করবেন, চা খাওয়ার লাগতো না, আমরাই খাওয়াইলাম, নাহলে আমরা খাওয়াইলাম, কষ্ট হয়ে যায়।
হ্যাঁ বলেন।
এটা কিন্তু একটা শান্তি আছে, আমাদের যোগাযোগ থাকবো। গ্রুপ দুইটা আজকে থেকে সচল থাকবে। যারা সংগঠনে আছেন, আমি সহকর্মী সাংবাদিক হিসাবে সকলকে অনুরোধ জানাচ্ছি। এখন সাংগঠনিক আলোচনায় আসতেছি। আজকের মিটিং এর আলোচ্য বিষয় চার্টার বোর্ডটা বানাইবা দিছি, কালকে সন্ধ্যা সন্ধ্যার মধ্যে লাগবে। আর মিটিং শেষে আমাদের একটা আলোচনা হবে পাঁচ মিনিট।
জনির নাম্বার আছে, একটা ফোন দিনছে।
এটা হইল দুই নাম্বার আলোচনাটা আপাতত স্থগিত। তো খালি সেক্রেটারি লাভ না, আমাদেরকে চিনলো আমরা এই সংগঠনে, এই অনুষ্ঠানটা আমরা করব। ছয় নাম্বার আলোচনাটাও স্থগিত, এটা প্রাসঙ্গিক আলোচনা পরে করব। সাত নাম্বারটাও মিটিং শেষে আমরা পাঁচ মিনিটের জন্য করব, কারণ ওইটা লাইভে দিতে পারতেছি না। আর আট নাম্বার আলোচনা হইল আমরা যারা কাজে যাব বিএমএসএফ এর সদস্য আছি, মোজামেল ভাই কাউরাজ গেল, সভাপতি অথবা সেক্রেটারি এক মিনিট একটা ফোন দিব যে কাউরাজ একটা নিউজের কাজে যাইতাছি, যাবেন? সুযোগ থাকলে কইয়াম যে হ আসতেছি। আর যদি এরম আমি কই যে আমি তো বাড়িতে আছি, নাহলে আমি নিজ মনে একটা কাজে আছি, কাউরাজ যাইতে পারতাম না, যাবেন গা। আমি যদি কই এক ঘন্টা বইয়ে থাকেন, সাংবাদিক আর পুলিশের কাম এক ঘন্টা বসে থাকা হয় না। আপনি তখন বলবেন যে যদি আসতে পারেন কাছে থাকেন, দশ মিনিটের মধ্যে আসেন।
আমরা চলে গেলাম, দশ মিনিট যদি না আসেন তাহলে পরে যদি আসেন আমরা অমুক জায়গায় যাইতেছি, আসলে আসতে পারেন, বসে থাকা যাবে না। আমি সভাপতি, আমি বলবো যে এক ঘন্টা বসে থাকেন, এক ঘন্টা বসে থাকা নিউজ হয় না, কাজ বসে থাকে না, সাংবাদিক পুলিশের কাজ চলে যাবে। আর যদি আমার এক ঘন্টা লইয়া যাওয়ার লাগিব তখন তাহলে কিন্তু সাংবাদিকতা করা সম্ভব না। যদি বলি দশ মিনিট, দশ মিনিটের সময় একটা ফোন দিবে, না আসতে পারলে আমরা চলে গেলাম, এরপরে আমার কোনো রিকোয়েস্ট মানবেন না, সেক্রেটারিটাও মানবেন না, একটু জানাবেন, কারণ দেশের পরিস্থিতি ভালো না, আমরা যাতে জানি যে অমুক জায়গায় গেছেন। আমিও যদি কোথাও যাই সেক্রেটারি জানবো, সেক্রেটারি গেলে জানবো। এতে হইয়া নিউজের কাজে আপনাদেরকে একটা খরচ দিল, একটা ডিমান্ড আসলো, এটা কিন্তু সেক্রেটারি সভাপতি প্রাপ্য হবে না, আমরাও চাইবো না, কিন্তু একটা সাপোর্ট পাইলেন, কোনো সমস্যা হইলে আমরা যাতে ওই এলাকায় দুই চারটা ভাই বেড়াদর আছে, নেতৃবৃন্দ আছে, গণ্যমান্য লোকজন আছে, আমরা বলতে পারি যে ওখানে কিন্তু আমাদের সংগঠনের সাংবাদিকরা আছে, ভাই বিষয়টা দেখেন।
লাইভ বন্ধ করে দাও। আলোচনা।
সকলকে ধন্যবাদ। আরেকটা আলোচনা, প্রতি মাসের দশ তারিখে আমরা মিটিং করব, মাসিক মিটিং। এটাই মাসেরটা করলাম, তিন চার মাসেরটা করলাম, এটা আমাদের একটা নিজেদের ব্যর্থতা। এখনের দশ তারিখে প্রতি মাসে মিটিং।